নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ResearchBangla News। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণ সরাসরি সংসদ গেটের সামনে তৈরি হওয়া এক বড় রাজনৈতিক বিতর্ককে কেন্দ্র করে। প্রশ্ন উঠছে, রাহুল গান্ধী কি এই দেশে দাঙ্গা করাতে চেয়েছিলেন? তার ভারতপ্রেম সন্দেহজনক? এ প্রশ্নগুলো তুলেছেন বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত, যা মুহূর্তের মধ্যে চড়ে গেছে জাতীয় বিতর্কের কেন্দ্রে। আজ আপনাদের জন্য আমরা সাজিয়ে এনেছি কি বললেন কঙ্গনা, কি জবাব দিলেন রাহুল, আর প্রকৃত সত্যটা ঠিক কোথায় লুকিয়ে আছে। আজ সংসদ চলাকালীন মিডিয়া যখন কঙ্গনা রানাওয়াতের কাছে জানতে চায়, রাহুল গান্ধী অভিযোগ করেছেন যে বিদেশি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হয় না, এ নিয়ে আপনার মত? কঙ্গনা সরাসরি রাহুলের ভারতপ্রেমকেই কোশ্চেন মার্ক করে দিলেন। তিনি বললেন, রাহুলের দেশের প্রতি আবেগ নিয়ে প্রশ্ন তোলে বিজেপি। আন্তর্জাতিক সাজিশ, দাঙ্গা, দেশকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র, এসবের সঙ্গেও তার নাম জড়ানোর চেষ্টা করা হয়। আর এখানেই বিস্ফোরণ। কারণ কোনো সাংসদ যখন কাউকে অ্যান্টি ন্যাশনাল বলেন, তখন সেটা শুধুই রাজনীতি নয়, বরং রাষ্ট্রের প্রতি আনুগত্য নিয়ে প্রশ্ন। প্রথমেই পরিষ্কার করা জরুরি, রাহুল গান্ধী কোনো ব্যক্তিগত অভিযোগ বা রাজনৈতিক বিবাদ তুলছিলেন না। তিনি তুলেছিলেন একটি প্রথা ভাঙার প্রসঙ্গ। রাহুল বলেন, মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায়, এমনকি অটল বিহারী বাজপেয়ীর আমলেও যখনই কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান ভারত সফরে আসতেন, তাদের সঙ্গে বিরোধী নেতাদের সাক্ষাৎ করানো হতো। উদাহরণস্বরূপ, ওবামা ভারত সফরে এসে সুষমা স্বরাজের সঙ্গে দেখা করেছিলেন। হিলারি ক্লিন্টন এলেও সুষমার সঙ্গে মিটিং হয়েছিল। পুতিনও 2014 সালে এলেও রাহুল সোনিয়া মনমোহনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। অর্থাৎ এটা ছিল একটা লম্বা কূটনৈতিক প্রথা। রাহুলের অভিযোগ, এই সরকার বিদেশি নেতাদের বলছে বিরোধীদের সঙ্গে না দেখা করতে। এটাই ছিল পুরো বক্তব্য। এর সঙ্গে দাঙ্গা, টুকরো টুকরো গ্যাং, আন্তর্জাতিক ষড়যন্ত্র, এসবের সঙ্গেও তার নাম জড়ানোর চেষ্টা করা হয়। কঙ্গনা বললেন, রাহুল সন্দেহজনক, আন্তর্জাতিক সাজিশের সঙ্গে যুক্ত, দেশ ভাঙার ষড়যন্ত্রে নাম জড়ায়। এ বক্তব্য অত্যন্ত গুরুতর। তাই প্রশ্ন উঠছে, যদি সত্যি সরকার মনে করে রাহুল দেশবিরোধী কাজ করেন, তাহলে তাকে খোলা ঘুরতে দেওয়া হচ্ছে কেন? তিনি কিভাবে এলওপি? কেন তাকে গ্রেপ্তার বা তদন্ত করা হচ্ছে না? অর্থাৎ যদি অভিযোগ এত গুরুতর হয়, তাহলে সরকারের নিষ্ক্রিয়তা কি অদ্ভুত নয়? কঙ্গনা দাবি করেন, রাহুল অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে নিজের তুলনা টানছেন। কিন্তু বাস্তবে রাহুল বাজপেয়ীর প্রশংসা করেননি। তিনি শুধু উদাহরণ টানেন যে অটল এবং মনমোহন দুজনেই বিদেশি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বিরোধী নেতাদের সাক্ষাৎ করিয়েছেন। এটা প্রশংসা নয়, এটা প্রথার উল্লেখ। সুতরাং কঙ্গনার মন্তব্য তথ্য যাচাই না করেই দেওয়া, এটা স্পষ্ট।
রাহুলের বক্তব্যকে সমর্থন করার জন্য ইতিহাস নিজেই প্রমাণ। 2014 সালে পুতিন দিল্লি সফরে এলে মনমোহন সিং, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এই তিনজনের সঙ্গেই তার দেখা হয়। তখন বিজেপি সরকার ক্ষমতায় এসেছে মাত্র কয়েক মাস, অর্থাৎ তখনও এই প্রথা অক্ষুণ্ণ ছিল। তাহলে এখন সেটা কেন নেই? ভারতের মতো গণতান্ত্রিক দেশে কূটনীতি শুধুমাত্র সরকারের বিষয় নয়। বিরোধী দলও অনেক সময় দেশের অবস্থান, গণতন্ত্রের ভাবমূর্তি, আন্তর্জাতিক সম্পর্ক এগুলোর প্রতিনিধিত্ব করে। এ কারণেই এলওপি বা বিরোধী নেতার সঙ্গে বৈঠক কূটনৈতিক সৌজন্যতা বলে ধরা হয়। রাহুলের বক্তব্য, সরকার এই সৌজন্যতাকে নষ্ট করছে। এটি একটি নীতি সংক্রান্ত প্রশ্ন, ব্যক্তিগত দোষারোপ নয়। কঙ্গনা বললেন, রাহুল গান্ধী যদি অটলজি হতে চান তাহলে বিজেপিতে যোগ দিন। এটা সরাসরি রাজনৈতিক টানাপড়ন। কিন্তু এর সঙ্গে আন্তর্জাতিক ষড়যন্ত্র, দাঙ্গা, দেশবিরোধিতা এই শব্দগুলো জুড়ে দেওয়া, এটা রাজনৈতিক বক্তব্যকে আগ্নেয়াস্ত্র বানিয়ে ফেলা। একজন সাংসদের বক্তব্য মানেই তার শব্দের ওজন অনেক বেশি। প্রশ্ন, কঙ্গনা কি দলীয় অবস্থান বললেন নাকি ব্যক্তিগত মত? নিজেই বললেন, এটা আমার ব্যক্তিগত মত, দলের নয়। এতে আরও বিতর্ক তৈরি হয়েছে। রাহুল খুব সহজ ভাষায় বললেন, আমি বিদেশে গেলে বিদেশি নেতারা আমাদের বলেন, ভারত সরকার চায় না আমরা বিরোধীদের সঙ্গে দেখা করি। এই নীতি নতুন, আগে কখনো এমন হয়নি। রাহুলের বক্তব্যের মূল সারমর্ম, এটা দেশের কূটনৈতিক প্রথা ভেঙে ফেলা, এটা দেশের গণতান্ত্রিক ঐতিহ্য নষ্ট করা। অর্থাৎ তিনি রাষ্ট্রনীতি নিয়ে কথা বলছেন, নিজের গুরুত্ব নিয়ে নয়। এই মুহূর্তটি অত্যন্ত সংবেদনশীল। পুতিন ভারতে এসেছেন, বিশ্ব রাজনীতিতে টানাপোড়েন চরমে, আমেরিকার চাপ বাড়ছে যুদ্ধ বন্ধ করতে। ভারত রাশিয়া থেকে তেল কেনা কমেছে, ট্রাম্পের ট্যারিফের হুমকি বাস্তবে পরিণত হয়েছে। এসসিও সম্মেলনে পুতিন মোদির সম্পর্ক আন্তর্জাতিক আলোচনার এই অবস্থায় যদি বিরোধী নেতারা পুতিনের সঙ্গে দেখা করতে না পারেন, তাহলে সেই বার্তা আন্তর্জাতিক মহলে কি দিচ্ছে? রাহুলের প্রশ্নের তিনটি গুরুত্ব এখানেই। এক, কেন বিদেশি রাষ্ট্রপ্রধানদের বিরোধীদের থেকে দূরে রাখা হচ্ছে? এটা কি নিরাপত্তা নাকি রাজনৈতিক কৌশল? দুই, যদি রাহুল সত্যিই সন্দেহভাজন হন, তাহলে সরকার পদক্ষেপ নিচ্ছে না কেন? এতেই সরকারের বক্তব্যের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তিন, কঙ্গনার অভিযোগের ভিত্তি কি? আইনগত প্রমাণ কোথায়? কঙ্গনার বক্তব্য স্পষ্টতই রাজনীতিক, রাহুলের বক্তব্য নীতিগত প্রশ্ন। দুইয়ের তুলনা করলে কঙ্গনার বক্তব্য আবেগপ্রবণ এবং আক্রমণাত্মক, রাহুলের বক্তব্য কূটনৈতিক প্রথা ভাঙার অভিযোগ। এখন প্রশ্ন আপনাদের, রাহুলকে বিদেশি নেতাদের থেকে দূরে রাখার আসল কারণ কি? তার ভারতপ্রেম সত্যিই সন্দেহজনক, নাকি এটি একটি রাজনৈতিক ন্যারেটিভ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে ResearchBanglaNews YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।